ওনারা পাতে কিনে নিছে এই জমিটা, কিনে নিয়ে নিজ নামে রেকর্ড করছে। আমাদের জমি, খাস জমি তো ওনার নামে হয়েছে, কিন্তু দলিলে ব্যাকডেট দেওয়া হয়েছে। এখানে দেখা যাচ্ছে তো এই আটষট্টি সন ব্যাকডেট দিছে। তো আমার কথা হলো আটষট্টি সন যদি ব্যাকডেট দিয়ে থাকেন, ওই জমি যদি দলিল থাইকে থাকে আপনার কাছে, তাইলে ছিয়ানব্বই সালে যে রেকর্ড হইলো ওই জমিটা আবার কি করে সরকারের নামে আবার চলে যায়? সরকার কি আপনার সাথে বাড়াবাড়ি করছে না ই করছে? তাইলে উনি আমার কাছে এই সব যাই না, উনি বলতেছে যে আমি কি উপকার করতে পারি। তো উনারা আমি বললাম, বলি ঠিক আছে, উপকারের মধ্যে আপনি কি করবেন? আপনি আমার আব্বা যখন পঁচানব্বই সালে মারা গেছে, দুই হাজার বারো সালে আপনার কাছে আইছে, রেজিস্ট্রি করে নিয়েছেন আপনি, তাইলে আমার আব্বা কোন দোয়ার বরকতে কবর থেকে উঠে এলো, তাইলে আমার এই দোয়াটা শিখাইতেন। এই কথার পরে উনি আর আমার সাথে কোনো সাক্ষাৎ করে না। আমার জমি থেকে মাটি কাটে, গাছ কাটে নিছে, তার গাছ কেটে নিছে সতেরোটা গাছ, সতেরোটা গাছ কেটে নিছে।
যে গাছ কাটে জমি কাটে যার কাছ থেকে জমিটা কিনছে হ্যাঁ নাম বারবার উচ্চারণ করবেন।
আমি চেয়ারম্যান কোর্টে একটা দরখাস্ত করছি, চেয়ারম্যান সাহেব ডাকছে মতন, উনি মানে না। রাত্রের অন্ধকারে ওই ইয়ারে দিয়া চৌকিদার দিয়া উনি চেয়ারম্যান সাহেব ওই দাও কুড়াল এগুলো নিয়ে আসছিল। পরে এগুলো আবার কিভাবে কিভাবে চেয়ারম্যানের নিয়ে এখন এই করছে। আর আমার জমি একটা জমি বিরাশি শতাংশ জায়গা, আমার মনে হয় আপনারা দেখবেন প্রচুর ব্যাপার পাবি আর কিচ্ছু নাই, দেখতে পারবেন। আমি অনেক কষ্ট করে আমার পরিবার লইয়া চলি, দুঃখ হচ্ছে।
এখন উনি কি বলে,
উনি কোনো কথাই বলে না, উনি ইদানিং কোনো কথাই বলে না।
মানে
উনি
আপনার নাম, ওনার নাম ঠিকানা বলেন।
ফরন বাজার, ওনার ওনার বাড়ি শ্যামলিতে, এখন থাকে শ্যামলিতে। ওনার বাড়ি হচ্ছে যে লক্ষ্মীনারায়ণপুরে, কিন্তু উনি বাগান বাড়ি করছে ওই জায়গায়। বাগান বাড়ি করে এই অত্যাচারগুলো আমাদের করছে।
তো কোন জায়গায় বাগান বাড়িটা?
হ্যাঁ, বাগান বাড়ি এটা হচ্ছে সল্লা মোজাতে, আমার জমি সল্লা মোজাতে আছে, খলিলপুর মোজাতে আছে। সল্লা জায়গাটার নাম হচ্ছে সোনাপুর।
নোয়াখালী কোন জায়গা, জায়গার নাম বলেন।
সোনাপুর ছয় নম্বর ইউনিয়ন, এই ইয়ের মধ্যে লেখা আছে, এটার মধ্যে আমার এই ব্যানারের মধ্যে লেখা আছে, এটা সম্পূর্ণ লেখা আছে। উনি এই ব্যাপারে আমার কোনো ব্যবস্থা নিল না। আমি তো এই কষ্টের কারণে আমি বর্তমান প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করছি, আমার এটা একটা ন্যায্য পাওনা আমাকে পাওয়া দেন। আমি আমার আমি গাজীপুরে গাজীপুরের মধ্যে থাকি,
এখন এটার জন্য আপনি কি করতে চাইতেছেন? মানে এটার জন্য আপনি কি করতে চাইতেছেন?
আমি এটার জন্য ওনার কাছে ক্ষতিপূরণ চাচ্ছি। আমি ক্ষতিপূরণ চাই। আমি মামলাও করছি, দুর্নীতি দমন কমিশনও মামলা করছি, ওনারা দেখে নাই এতদিন। ওখানে এই এই ট্রাইব্যুনালও মামলা আছে। উনি যে আমার আব্বার নামে দুই হাজার বারো সালে একটা মামলা করছে, ভুয়া মামলা, উনার নাম দেয় নাকি আরেকজনের নাম দিয়ে মামলাটা খুঁজে মামলাটা একতরফা করতে লইছিল। হ্যাঁ আছে, আমার কাছে আছে, এইখানে নাম্বার দেওয়া আছে, আপনার এইখানে নাম্বার দেওয়া আছে, মামলার নাম্বার দেওয়া আছে, এই ইয়ের কোর্টের নাম্বার দেওয়া আছে, কোর্টের জায়গা।
মামলা করছেন যে মামলা ডকুমেন্ট কাগজপাতি আছে?
ভিডিও করতাম এটা পুরোটা।
হ্যাঁ,
হ্যাঁ।
এখন ওনারা আছে কোন জায়গায়?
এরা আছে এখন শ্যামলিতে আছে, হ্যাঁ শ্যামলিতে আছে।
মূলত আছে।
উনি আবার ওই এখন সুশীল সমাজের লোক একজন, হ্যাঁ ওনার মানবাধিকার কর্মী বলে, ওনার বিবি মানবাধিকার কর্মী, উনিও মানবাধিকার কর্মী, কিন্তু মানুষের জমি হরণ করে আইনে এখানে বসে উনি মানবাধিকার কর্মী হয়েছে।
মামলা যে করছেন যে কোর্টের ভূমির জন্য গেলে কি বলে?
এই ভরত বাজার আমার এইগুলো করছে। তারপরে সরকারি জমি, এ সরকারি জমি এক জায়গায় আছে বারো বারো শতাংশ, আরেক জায়গায় আছে তেরো শতাংশ, আরেক জায়গায় তেত্রিশ শতাংশ, আরেক জায়গায় আছে আপনার বিরাশি শতাংশ। এগুলো সবগুলো জমি উনি একজনের বুঝাই দিয়ে থুয়ে পড়ে। ওই লোক আবার করছে কি, কিনছে ছয় একর তেত্রিশ, উনি বারো তেরো একর মিলে একটা জমা খারিজ কইরা উনি এই করছে। তা আমি আবার যে জমা খারিজটা লইয়া যায় যে এই দলিল দেয় এই জমা খারিজ হয়নি কি, আমি জিজ্ঞাসি তহসিলদারে, তহসিলদার কয় আমি এতদিন কয়েছিলাম, এটা আমার বলতেছে তহসিলদার বলতেছে আমারে আমি এতদিন কয়েছিলাম। হ্যাঁ, তা আমি কি আমার জমি যে এখানে থাকে আপনার আমার জমি আরেকজন এখতিয়ার দিল কে দিবার আপনাকে? হ্যাঁ, এই কথা কথা মানে চা খাইবার উঠে চলে গেছে। তো স্যার এই কে এটা কি করবো কি, আমার তো মাথায় ধরে বাচ্চা কাচ্চা খুব কষ্ট আছে। অনেক প্রেস ক্লাবের সামনে আমি স্বর্ণবর্ণ হয়েছি, প্রধান উপদেষ্টার কাছে এই বিচার চাই আমি, এই বিচারটা আমার সম্পূর্ণ করে দিলেন।
দেখি ব্যানারটা।
সম্পূর্ণ লেখাটা উঠে।